আমাদের এই সাইটটা চলছে ঢাকা নবাবগঞ্জ উপজেলা গালিমপুর পূর্ব শঙ্করখালী। এই ইউনিটটা হচ্ছে সম্পূর্ণ নজরুল ভাইয়ের। দেখুন, আমরা আপনাদের এই যে হল রুমটা দেখাচ্ছি আমরা, এটা করছি আমরা ভিক্টোরিয়ান ডিজাইন। ফিতা লাইটটা এখনও সেটিং করা হয় নাই। দেখুন, দেখুন এখানে একটা জানালার গেট। এই পাশে আর একটা জানালার গেট আছে। দুই সাইডে দুইটা 10 ফিট জানালার গেট। আর এই দেখুন ভিক্টোরিয়ান। দেখুন এই জায়গাটারে, ছোট্ট জায়গাটারে আমরা কিভাবে করছি, একটা কপি কালার দিচ্ছি বিটের উপরে। দেখুন রুমটা। দেখুন লুপারগুলোর আমরা একটা কাঠ কালার করে দিয়েছি। এই যে লুপারগুলোরে কাঠ কালার, স্পটলাইট লাগানো হয়েছে, কিন্তু ফিতা লাইটগুলো অর্থাৎ হিডেন লাইটগুলো এখনও জ্বালানো হয় নাই বা ফিটিং করা হয় না আর কি। ওটা করলে লোফারগুলো অসাধারণ লাগবে। দেখুন এদিকে একটা বিম ছিল, এই যে বিমের জায়গায় আমরা ডায়মন্ডের টাচ লাগিয়ে দিয়েছি। দেখুন অসাধারণ লাগতেছে। কালারটা করা হয়েছে সিলভার কালার, অসাধারণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন খালা? দেখুন একটা ছোট্ট জায়গা সিলিংয়ের মধ্যে আমরা একটা রুইতন মাঝখানে আর দুই সাইডে রাউন্ড। হিডেন লাইটগুলো এখনও হয় না, হিডেন লাইটগুলো হইলে ওই যে স্কাইটিংগুলো খুব সুন্দর লাগবে। এই যে এদিকেও আমরা ডায়মন্ডের বিট লাগাইছি দেখুন। আর এই যে দেখুন, এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন। এটা হচ্ছে সিলিংয়ের স্পেস অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দিয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে ফুল। এই যে দেখুন, দেখুন অ্যারাবিয়ান ডিজাইনটা এক চমৎকার কালার কম্বিনেশন। এই যে দেখুন, এদিকে লম্বা জায়গাটার মধ্যে আমরা রুইতন দিচ্ছি। এটা হিডেন লাইট হলে যে কালো যে জিনিসটা আছে অসাধারণ লাগবে। হিডেন লাইটটা এখনো দেওয়া হয়নি। এই যে আমরা আপনাদের চাইল্ড ওয়ান রুমে দেখুন, চাইল্ড ওয়ান রুম এটা যদি হিডেন লাইটগুলো হয় তাহলে এটা একটা অসাধারণ লাগে, কারণ এই যে লুফারগুলোর মধ্যে হিডেন লাইটের আলোটা এসা বাড়ি মারে তো খুবই সুন্দর।
এই যে এখন আপনাদের আমি দেখাবো চাইল্ড টু রুম। এটা এই যে দেখুন, দেখেন এই যে নজরুল ভাইয়ের কাজটা আমরা দেখালাম, এগুলা কালার প্লাস স্পটলাইট হয়ে গেছে, কিন্তু এখন আপনাদের আমরা দেখাচ্ছি এটা পাশেরটা হইছে সোহেল ভাইয়ের রুম, এটা কালার এখনো করা হয়নি। এটা হচ্ছে ভিক্টোরিয়ান, দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে সোহেল ভাইয়ের রুম। আপনাদের পুরো বিল্ডিংয়ের সমস্ত কাজটা আমরা এখন দেখাবো। পাশে ছিল আমাদের রুমগুলা, পাশে এটা হচ্ছে মাস্টার রুম ছিল। আর এই যে ভিক্টোরিয়ান ডিজাইন দেখুন। আর এটা হচ্ছে বড় ভাই উজ্জ্বল ভাইয়ের রুমে। এই রুমটা বড় বিধায় লম্বা, এই জায়গায় আমরা একটা নতুন ভিক্টোরিয়ান ডিজাইন করছি। দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইনটা। আমরা বিল্ডিংয়ের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি এখানে যে আছি এটা একেবারে বিল্ডিংয়ের শেষ সীমা। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।